মানুষের অভাব অভিযোগ শুনতে থানায় থানায় পুলিশ সুপার। রবিবার শামশেরগঞ্জ থানায় এসে এলাকাবাসীর বক্তব্য শুনলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ। শুধু অভিযোগ শোনাই নয়, সঙ্গে সঙ্গে সমস্যার সমাধানও করলেন পুলিশ কর্তারা। করণীয় বলে দিলেন তারা। যে কোনো রকম সমস্যার সমাধানের জন্য জঙ্গিপুর জেলা পুলিশের উদ্যোগে এই বিশেষ সমাধান সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ, অতিরিক্ত পুলিশ সুপার সৌম্যজিৎ বড়ুয়া, ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন, শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। এদিন শামশেরগঞ্জ থানার বিভিন্ন প্রান্ত থেকে পুরুষ এবং মহিলারা সমাধান সভায় সামিল হয়ে তাদের নানাবিধ সমস্যা তুলে ধরেন পুলিশ কর্তাদের সামনে। তৎক্ষণাৎ সমস্যা সমাধানে জঙ্গিপুর জেলা পুলিশের এ ধরনের মহতি উদ্যোগকে সাধুবাদ জানান সাধারণ মানুষ। জঙ্গিপুর জেলা পুলিশের তত্ত্বাবধানে থাকা সমস্ত থানা এলাকাতেই সমাধান সভার আয়োজন করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। শুধু একবারই নয়, মাঝে মধ্যেই বসবে এ ধরনের সমাধান সভা। পারিবারিক সমস্যা থেকে শুরু করে সামাজিক যে কোনো ধরনের জটিলতায় থাকা কেস বা ঝামেলার তাৎক্ষণিক সমাধানের উদ্দেশ্যে এবং তাদের পথ দেখাতে জঙ্গিপুর জেলা পুলিশের এই উদ্যোগ।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি আর্থারাইটিক কেস, বাত ব্যথার কেস। বর্তমানে মানুষ বয়স চল্লিশের ঊর্ধ্বে একজনকেও পাওয়া যাবে না যিনি বাত ব্যথার কষ্টে ভুগছেন না। তাই যাতে সকলেই এই বাত ব্যথা থেকে মুক্তি পান, এই জন্য এই ভিডিওটি করা। আমার পাশে এক ভদ্র মহিলা বসে আছেন। উনি আমার কাছে উনত্রিশ দুই পঁচিশ তারিখে উনত্রিশ দুই পঁচিশ তারিখে আমার কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন। প্রথম দফা ওষুধ খাওয়ার পরে তিনি অনেক সুস্থ আছেন। প্রথম যখন এসেছিলেন তখন ঠিকঠাক হাঁটতে পারছিলেন না, কোমরে ব্যথা ছিল।
হুম। হ্যাঁ।
আর প্রথম দফা ওষুধ খাওয়ার পরে প্রথম যখন এসেছিলেন তখন হাঁটতে পারছিলেন না, কোমরে ব্যথা ছিল, সঙ্গে একজনকে সাথে নিয়ে এসেছিলেন।
হুম। হুম।
আজকে উনি ওষুধ খাওয়ার পরে অনেক সুস্থ আছেন এবং একাই ওষুধ আনতে এসেছেন।
হুম।
তো আমরা রোগীর মুখ থেকে বক্তব্যটা শুনবো।
হুম।
প্রথমে যখন এসেছিলেন কি কষ্ট হচ্ছিল?
কষ্ট হয়েছিল কি মানে হাঁটু ব্যথা, ঠেউনা ব্যথা, আর এতে কোমরে ব্যথা।
হাঁটু ব্যথা, চলতে ফিরতে অসুবিধা হচ্ছিল,
হ্যাঁ, অসুবিধা হচ্ছিল, বসতে বসে উঠতে পারছেন না।
বসে উঠতে পারছিলেন না,
হুম, এখন হালকা লাগছে একটু।
তো একা একা চলতে পারছিলেন না, কাউকে নিয়ে আসতে হচ্ছিল?
কেউ কি নিয়ে আসতে হচ্ছে কি বেটিকে সাথে এনেছেন।
হ্যাঁ, তো এখন ওষুধ খাওয়ার পরে, প্রথম দফা ওষুধ খাওয়ার পরে এখন কেমন আছেন?
হুম। হুম। এখন হালকা কমেছে। হুম।
ব্যথাগুলো কমেছে?
হ্যাঁ, মানে হাত দিয়ে উঠছুনু, তাহলে উঠতে পারছেন না তো উঠতে পারছেন না, মাটি খেঁচে।
হ্যাঁ হ্যাঁ,
এখন উঠতে পারছে একটু।
এখন উঠতে পারছেন?
হুম।
এখন অনেকটা, এখন আরাম আছেন?
হ্যাঁ।
এখন আরাম আরাম হওয়ার জন্য এখন আপনি একা এসছেন।
এসছে, হ্যাঁ, একা এসছি।
তাহলে পেশেন্টের মুখ থেকে শুনতে পেলাম যে উনি প্রথম দফা ওষুধ খাওয়ার পরে অনেক সুস্থ আছেন এবং প্রথমে যখন তিনি একা আসতে পারছিলেন না, এখন তিনি একাই ওষুধ আনতে এসছেন।
হুম।
তাই এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা বিভিন্ন আর্থারাইটিসে ভুগছেন ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিউরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।